Hello everyone, I'm Rit, welcome back to my channel. আজকে স্পেশালি একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, কোনো স্কিন বা হেয়ার রিলেটেড ভিডিও না। তো হোপ তোমাদের কাছে এক্সপেকটেশন রাখবো তোমরা এই ভিডিওটাতে অনেকটা ভালোবাসা দেবে আদার্স ভিডিওগুলোর মতো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এই ঠান্ডাতে তোমরা কেমন আছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব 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 ভালো আছি, শুধু আর শুধু তোমাদের জন্য।
ভাই, আমরা সোশ্যালে যাচ্ছি 2023, আমাদের সোশ্যাল, ঠিক আছে? কে কবে কোথায় যাবো জানি না, এখন তো মজা করতে যাবো। ইয়ো সোমলতা, ইয়ে
আমাকে দেখ, অফিসের জামা।
ওরা সবাই হাই হাই করতো।
আমি যাবো না, তোরা যা।
না, তোর ফোনের ভিডিও দিয়ে বন্ধ কর তো।
আমি যাবো না, তোরা যা। এই জামা পরে আমি যাবো না।
একবার তো চল না, ব্লগ হচ্ছে এটা।
সো তোমরা প্রথম দুটো ক্লিপ শুনে বুঝতে পারলে বা দেখে বুঝতে পারলে যে আমরা সবাই মিলে আমাদের কলেজ সোশ্যালে যাচ্ছি, বর্ধমানে বিবেকানন্দ কলেজ। যারা বর্ধমান থেকে আমার ব্লগ দেখো তারা তো জানোই, যারা জানো না তাদেরকে বলি, বিবেকানন্দ মহাবিদ্যালয়ের আমি স্টুডেন্ট আর আমি এক্স স্টুডেন্ট। তো আজকে কলেজের সেকেন্ড ডে সোশ্যাল 2023-এ। সো সবাই মিলে প্ল্যান করে একটা গ্রুপ করে জাস্ট বেরিয়েছিলাম। তো আমার মেসের সামনে দিয়ে আমি ক্রস করছি, এই যেদিকে যাচ্ছি তার ঠিক ডান সাইডেই আমার মেস আছে। লিটারেলি ভীষণ এনজয় করতে করতে আমরা সোশ্যালে পৌঁছেছিলাম। অ্যাকচুয়ালি সোশ্যালটা কলেজের মধ্যে হয়নি, কলেজের একটা গ্রাউন্ডে, মানে অনেক কলেজে যেমন এক একটা গ্রাউন্ড থাকে, এটারও একটা গ্রাউন্ডেই হচ্ছিলো। তো অলমোস্ট আমরা সে গ্রাউন্ডের কাছে চলে এসেছি। বাই the way, আমার এই ফ্রন্টের ভিডিও ক্যামেরাটা কেন এত হেজি লাগছিল, পিছনটা পুরো ব্লার লাগছিল, মানে DSLR টাইপে, আমাকে ফোকাস নিচ্ছিল, আদার্স কাউকে না। তো একটু প্রবলেম হয়েছে, সেটিংস আমাকে ঠিক করতে হবে। তো এই মুহূর্তে ভিডিও করাটা ইম্পর্টেন্ট ছিল, তাই ফোনে সেটিংস অত ঘাঁটতে পারিনি। আজকে নিয়ে সেকেন্ড ডে কলেজে সোশ্যাল হচ্ছে। ফার্স্ট ডে আমরা কেউই আসিনি। সেকেন্ড ডে আসার উদ্দেশ্য হচ্ছে সোমলতাকে দেখার জন্য, অসম্ভব ভালো একজন সিঙ্গার। সো এই সুযোগটা হাতছাড়া করতে চাইনি। তো এখানে এসে আমরা প্রথমে ticket, I mean pass collect করেছিলাম, এই 100 টাকা করে নিয়েছিল। তো এই যে পাসগুলো দেখছো, এগুলো কালকের জন্য রেখে দিয়েছি, মেবি থার্ড ডে আমরা আসতে পারি। তো আজকে একটা পাসে সবাই মিলে ভিতরে প্রবেশ করব। অ্যাকচুয়ালি আমার একটা বান্ধবী আছে, নাম অন্বেষা, তোমরা ভিডিও প্রথমেই তাকে দেখেছো, আগেও আমার ব্লগে, মিনি ব্লগে তোমরা তাকে দেখেছো। তো ওরই দাদা আমাদেরকে ঠিকঠাক ব্যবস্থা করে দেবে ভিতরে থাকার জন্য। তো বাইরে একটু আড্ডা মেরেছি, তারপরে আমরা ভিতরেই গিয়েছিলাম একদম। আর খুব সুন্দরভাবে ডেকোরেট করেছিল, প্রচুর ভিড় হয়েছিল। এখানে শুধুমাত্র কলেজ স্টুডেন্টরাই না, এখানে যেমন আমরা এক্স স্টুডেন্ট, এরকম প্রচুর এক্স স্টুডেন্টরা বা আশেপাশে সমস্ত ছেলে মেয়েরা যারা দেখতে পছন্দ করে এরকম ধরনের ফাংশন বা সোশ্যাল, তারাও এখানে অ্যাটেন্ড করেছিল। তো সত্যি কথা বলতে কি, অ্যাকচুয়ালি এই সোশ্যালগুলো অ্যাটেন্ড করতে যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে পুরনো বন্ধু বান্ধবীদের সাথে দেখা হয়ে যায়।
চলো এবার তোমাদেরকে আমাদের সংস্কৃত বিভাগটাকে একটু ঘুরে দেখাই, কীরকম আমাদের জুনিয়ররা ডেকোরেট করেছে এবং কী কী প্রেজেন্ট করেছে। সবটা হয়তো তুলে ধরতে পারবো না, জাস্ট অল্প একটু স্টলটা ডেকোরেট দেখাবো। এই যে আমরা এখন প্রবেশ করছি, মানে সবাই মিলে ঢুকছি ভিতরে। তো এখানে একটু ছোটো মোটো ক্লিপ নিয়েছি। যারা কলেজ স্টুডেন্ট তারা তো এই ব্যাপারটা জানোই, যারা জানো না তাদেরকে একবার বলে দিই। সোশ্যালের টাইমে প্রত্যেকটা ডিপার্টমেন্টের এক একটা করে স্টল দেওয়া হয়। যে সমস্ত স্টলে ভালোভাবে প্রেজেন্ট করতে পারবে তাদের সাবজেক্টটাকে, তো তাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড করা হয়। সেটা সোশ্যালের third day, that's mean last day, তার অ্যানাউন্স করা হয়। তো আমাদের কলেজের সোশ্যাল মানে বিবেকানন্দ মহাবিদ্যালয়ের সোশ্যাল 1 to 3 days পর্যন্তই হয়। অন্যান্য কলেজে দেখেছি একদিন বা দুদিনও হয়ে থাকে, তাই তোমাদেরকে বললাম। তো আমার মোটামুটি ডেকোরেশনটা খুব ভালো লেগেছে। মাঝে মাঝে কয়েক সেকেন্ড করে তোমাদেরকে এই সংগুলোকে শোনাচ্ছি। ব্যাকগ্রাউন্ডে সোমলতার গলার ভয়েস তোমরা শুনতে পাচ্ছ। তো আমরা স্টলে ভিজিট করতে এসেছিলাম, সেই মুহূর্তে স্টলের মধ্যে দাঁড়িয়ে একটু রঙ্গি ভঙ্গি করলাম। দেন আমরা একদম স্টেজের সামনে চলে গেছিলাম অনেক ঝামেলা করার পর, কারণ প্রথমেই আমাদেরকে ব্যারিকেডের সামনে বা এই স্টেজের সামনে যেতে দেয়নি, কারণ আমাদের কাছে পাস বা কোনো রকমভাবে ভিআইপি টিকিট ছিল না। এক্স স্টুডেন্ট হয়েও কলেজে চেনা জানা কিছু ইউনিয়নের দাদা থাকলেও তারা আমাদেরকে ভিতরে এন্ট্রি করতে দেয়নি। তো অ্যাট লাস্ট আমরা সামনে গিয়েছিলাম, দেন সেই মাস্তি করেছি, সেই মাস্তি মানে বলে জাস্ট বোঝাতে পারবো না, খুব এনজয় করেছি। হাতে গোনা 2 থেকে 3টে বন্ধু বান্ধবীদের সাথে দেখা হয়েছিল, খুব বেশি ফ্রেন্ড সার্কেলের সাথে মিট আপ হয়নি। অনেক দিন পর এইরকমভাবে সোশ্যাল বা কিছু ফাংশান আমি অ্যাটেন্ড করছি পার্সোনালি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রচুর মানুষের গ্যাদারিং, আর তার মাঝে আমি একটা কলেজের স্টুডেন্ট, এটা ভেবেই খুব ভালো লাগে এবং একটা সাহস মনের মধ্যে থাকে যে আমি বাড়তি কেউ নই। এখন তো বাড়তি মানে হয়ে গেছি, বাট কলেজের স্টুডেন্ট তো ছিলাম একটা টাইমে, সো সেটা ভেবে খুব ভালো লাগে। তো সত্যি কথা বলতে কি মজা হয়েছে, ভীষণ মজা হয়েছে। আজকের এই ব্লগটাতে তোমাদেরকে আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করছি। আমি একটা এক্স স্টুডেন্ট হয়ে আমার কলেজের কোনো ফাংশান অ্যাটেন্ড করছি, সেটাই তোমাদের সাথে তুলে ধরছি। এখানে কোনো খাবার খাওয়ার ভিডিও বা আদার্স কিছু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। আর কিছু খাইও নি, 2 ঘন্টা চুটিয়ে এনজয় করেছি, আর 2 ঘন্টার মানে শ্যুটটাকে তোমাদেরকে মাত্র 5 থেকে 6 মিনিট শেয়ার করছি। সোমলতার এখানে প্রত্যেকটা পারফরমেন্স ভীষণ ভালো ছিল। আজকাল সোশ্যাল মিডিয়াটা এত পরিমাণে স্প্রেড হয়ে গেছে যে এখানে লিটারেলি লাইভ হচ্ছিল ফেসবুকে। দেন আমি যেটুকু পেরেছি ক্লিপ নিতে পেরেছি। মাঝে মাঝে আমি কয়েক সেকেন্ড করে গান ইনক্লুড করেছি। I know copyright claim আসবে, তবে আমি যতদূর জানি যে ভিডিওর মাঝে 8 সেকেন্ড করে কোনো রকম সং ইনক্লুড করলে কোনো কপিরাইট ক্লেম আসে না। বাট অনেকটা সাহস নিয়ে আমি 2-3 জায়গা মানে ওই 8 সেকেন্ড করে সংগুলো দিয়েছি।
It's okay, আমি এনজয়টা তোমাদের সাথে শেয়ার করছি, কপিরাইটটা কিছু এমন ব্যাপার না, কারণ আমার এখন আর্নিংও স্টার্ট হয়নি ইউটিউব থেকে। তো তোমরা যদি আমাকে অনেক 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 ভালোবাসা দিতে পারো, হোপ আমি আর্নিংয়ের জায়গায় পৌঁছাতে পারবো। এটা একটা এক্সপেকটেশন নিয়েও কিন্তু আমি চ্যানেলটাকে আরও গ্রো করার চেষ্টা করছি, কারণ অনেকে অনেক কিছু করছে, দেখেও নিজের থেকে কিছু করতে ইচ্ছে করে আর অ্যাকচুয়ালি আর কিছুই না। তো চলো, 10:30টার মধ্যে সব কিছু শেষ হয়ে গেছিলো, মানে প্রোগ্রাম শেষ হয়ে যায়। দেন আমরা বাইরে বেরিয়ে আসি, প্রচণ্ড গরম করছিলো, একটু লাফালাফি নাচানাচি করেছি, খুব নাচানাচির গান না হলেও যেটুকু হয়েছে এনাফ হয়েছে। চলো এবার মেসে ফেরা যাক, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন ব্লগে। Bye guys.